সতর্কতায় আজকের যে তীব্র ক্ষণতাপ এবং তীব্র তাবদাহে আমাদের শ্রমিক ভাই বন্ধুদের পথচারীদের সম্মানিত পথচারী যারা কষ্ট হচ্ছে এই সামান্য পানি উপহার বিতরণটুকু হয়তো বড় কিছু নয় এটি একটি কার্যকর উদ্যোগের অংশ যাতে আমরা সবাই সকলের কষ্টে দুঃখে পাশে দাঁড়িয়ে একটা মানবিক রাষ্ট্র বিনির্মাণ করতে পারি আজকে আমরা যেমন রৌদ্রের ক্ষরতাপে তৃষ্ণার্থ ঠিক বাংলাদেশের মানুষ কিন্তু আগামী দিনের একটা সুন্দর বাংলাদেশের জন্য আওয়ামী বিচার পাওয়ার জন্য এদেশের মানুষ তৃষ্টার্থ হয়ে আছে এদেশের মানুষ তৃষ্টার্থ হয়ে আছে সংস্কার করে সুন্দর একটা নির্বাচনের জন্য তৃষ্টার্থ হয়ে আছে আমরা পানি দিয়ে মানুষের পিপাসা নিবারণ করতে চাই বিচার পাওয়ার তৃষ্ণাও আমরা নিবারণ করব ইনশাআল্লাহ মানুষের নির্বাচনের জন্য আগ্রহ সেই নির্বাচন বাস্তবায়নের জন্য সংস্কারের তৃষ্ণাও আমরা নিবারণ করবো ইনশাল্লাহ আমরা আশা করে অন্তর্বর্তীকালীন সরকার বিচারের যে দৃষ্টান্ত হৃদয় নিয়ে মানুষ অপেক্ষা করছে সেই বিচার বাস্তবায়ন করবে একই সাথে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আগামী দিনে জনগণের অংশগ্রহণমূলক সুষ্ঠু অবাধ নিরপেক্ষ একটি নির্বাচনের জন্য যৌক্তিক সময়ে আমাদের দ্রুত সময় করে আমরা আমাদের দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাব বাংলাদেশ জামাত ইসলামে সেই আহ্বান আপনাদের কাছে রেখে আজকের এই পানি বিতরণ সপ্তাহব্যাপী কর্মসূচি মহানগরীর সম্মানিত আমির জননেতা নুল ইসলাম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের নির্দেশে আমরা ঢাকা মহানগরী দক্ষিণের সর্বস্তরের শ্রমিক জনতা পথচারী ভাই কাছে পৌঁছে দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ সেই উদ্বোধন কর্মসূচি এখন ঘোষণা করবেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির আমাদের চব্বিশ জুলাই আগস্টের গণবিক্ষোভে অন্যতম অগ্রনায়ক জননেতা জনাব নুরুল ইসলাম বল আপনারা এখানে স্বেচ্ছাসেবক যারা আছেন যাতে করে কোনোভাবেই এটা চৌরাস্তা সম্পূর্ণ বন্ধ না হয় এই ব্যাপারে গাড়িগুলোকে রিকশাগুলোকে ঠিকমতো পার করে দেওয়ার জন্য আপনারা ভূমিকা পালন করবেন আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমরা খুবই স্বল্প সময়ের মধ্যে আমাদের কার্যক্রম শেষ করবো ইনশাল সংগ্রামী ভাই বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই মহতি অনুষ্ঠান তীব্র তাবুদাহে এবং খড়ায় বিপর্যস্ত নগরবাসী বিপর্যস্ত দেশবাসী এই তীব্র তাপুদাহ এবং করার মধ্যে সাধারণ মানুষ যারা পথচারী যারা শ্রমিক জনগোষ্ঠী যারা কায়িক পরিশ্রম করে জীবন ধারণ করেন যারা রিক্সা চালান ঠেলা চালান যারা গাড়ি চালান যারা রাস্তায় চলাচল করেন এবং রাজধানী সহ দেশের বিভিন্ন আনাচে কানাচে প্রখা রোদ্রের মধ্যে যারা কষ্ট করে শ্রমজীবী মানুষ যারা জীবন পরিচালনার জন্য বাধ্য হয়ে রাস্তায় থাকেন এই সমস্ত মানুষের কাছে আমরা বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে সাত দিন ব্যাপী আমরা সুপেয় পানি শরবত জোশ সহ আমরা এই তীব্র ক্ষমতাবে বিপর্যস্ত মানুষের কাছে আমরা দাঁড়াবো তাদের পাশে দাঁড়াবো এবং তাদেরকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো এই কর্মসূচি পরিচালিত হবে ইনশাআল্লাহ আপনারা নিশ্চয় জানেন যে আমাদের আমিরে জামাত জাকে শফিক রহমান বাংলাদেশের মানুষ যেখানে বিপর্যস্ত ক্ষতিগ্রস্ত যেখানে বন্যায় নদী ভাঙন বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ রোড অ্যাক্সিডেন্ট নৌকা ডুবি এবং অগ্নিকাণ্ড থেকে শুরু করে যেখানে মানুষ বিপর্যস্ত এবং ক্ষতিগ্রস্ত সবার আগে একজন মানবিক নেতা হিসাবে ইবাদতের মানুষকে নিয়ে মানুষের কল্যাণে সবার আগে বাংলাদেশ জামাত ইসলামী ছুটে যায় সবার আগে আমি আমাদের আমিদের জামাত ডাক্তার শফিকুর আমার ছুটে যান এটি দেশের জনগণের কাছে পরিষ্কার আমাদের আমিনি জামাত ডাক্তার শফিকুর রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন তীব্র তাপদাহে বিপর্যস্ত এই কষ্ট করছে যে মানুষগুলো তাদের পাশে আমরা সুপে পানি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব সেই নির্দেশনা আমিনে জামাত আমাদেরকে দিয়েছেন এবং সেই নির্দেশনার আলোকে আমরা ঢাকা মহানগরী দক্ষিণের সাত দিন ব্যাপী কর্মসূচির শুভ উদ্বোধন আমরা এই পল্টনের কার্যক্রমের মাধ্যমে আমরা শুরু করছি ইনশাল্লাহ আমরা ঢাকাবাসীকে আমরা অনুরোধ করব যাদের ব্যক্তিগত সামর্থ্য রয়েছে আপনারা ব্যক্তিগত সামর্থ্য দিয়ে দশটা বোতল পানি হলেও আপনি মানুষের কাছে পৌঁছিয়ে দেন আমাদের লক্ষ লক্ষ কর্মী সমর্থক সহযোগী যদি করে যদি প্রত্যেকেই দশটি করে বোতল মানুষের কাছে পানি পৌঁছে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করে যদি নিজের তৈরি করা শরবত মানুষের কাছে এক বোতল করে পৌঁছে দেয় যদি একটি জুস কিনে হলো একজন বিপর্যস্ত পদচারীর হাতে শ্রমিক জনগোষ্ঠীর হাতে তুলে দেন তাহলে আমরা মনে করি রাজধানীর একশো রাজধানীর এক কোটি বিশ লক্ষ মানুষের কাছে জামায়াত ইসলামী সাত দিনের মধ্যে আমরা পৌঁছে যেতে পারবো ইনশালী ভাইরা আমরা ইতিমধ্যেই পাঁচ লক্ষ বোতল পানি আমরা ইতিমধ্যে সংগ্রহ করেছি আমাদের এই সংগ্রহের কার্যক্রম অব্যাহত থাকবে যারা আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছেন সমাজ নিয়ে যারা ভাবনা করেন যারা মানুষের কল্যাণে নিজেরা ভূমিকা পালন করতে চান জামায়াত ইসলামীর এই কর্মসূচির সাথে তারা একাত্মতা ঘোষণা করে আমাদেরকে আমাদের এই কাজে সহযোগিতার জন্য আমাদের পাশে দাঁড়াতে পারে আমরা সাত দিন ব্যাপী আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামী একটা সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায় জামাত ইসলামী চার দফার ভিত্তিতে সেই কার্যক্রম পরিচালনা করে থাকে তার অন্যতম একটি দফা হচ্ছে সমাজ সংস্কার এবং সমাজ কল্যাণমূলক সমাজ সেবামূলক কার্যক্রম পরিচালনা করা জামায়াত ইসলামী ধর্ম বর্ণের উদ্ধ উঠে মানুষের প্রয়োজনে মানুষের সমস্যার সমাধানে আমরা সব সময় মানবিক জায়গা থেকে আমরা ভূমিকা পালন করে আসছি আমরা সব সময় ইবাদতের মানসিকতা নিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মানুষের পাশে দাঁড়ায় আমরা তারই অংশ হিসাবে আজকে আবারও নতুন করে সাত দিনের কর্মসূচি নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছি সংগ্রামী ভাইয়া বন্ধুরা আমার জামাত ইসলামী যে সুখী সমৃদ্ধশালী বসবার যোগ্য বাংলাদেশ মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার কাজ করছে আমরা চাই যে দেশের আঠেরো মানুষ যখন উপলব্ধি করবে সুখী সমৃদ্ধশালী দুর্নীতিমুক্ত সন্ত্রাস মুক্ত চাঁদাবাজ মুক্ত বসবাসযোগ্য একটা মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যখন এদেশের জনগণ তাদের স্বপ্ন এবং উপলব্ধিকে বাস্তবায়নের জন্য সঞ্চার হবে তখনই একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব হবে একমাত্র বাংলাদেশ জামাত ইসলামিক সৎ দক্ষ দেশপ্রেমিক নেতৃত্ব তৈরির মাধ্যমে দুর্নীতিমুক্ত সন্ত্রাস মুক্ত চাঁদাবাজমুক্ত নেতৃত্ব তৈরির মাধ্যমে এবং একটা মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য তার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা লগ্ন থেকে ভূমিকা পালন করে আসছে জামাত ইসলামের বিরুদ্ধে বহুমুখী ষড়যন্ত্র চক্রান্ত আছে আমাদের বিরুদ্ধে চক্রান্তে আমাদের ষড়যন্ত্র যদি করা হোক না কেন জনগণের অন্তর থেকে জনগণের ভালোবাসা থেকে জামাত ইসলামী বাংলাদেশকে আলাদা করা যাবে না আমাদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র যাই করা হোক না কেন আমরা বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা জনগণকে সাথে নিয়ে জনগণে পাশে থাকব চাই সেই প্রত্যয় ব্যক্ত করতে চাই এবং প্রবাসী ঢাকা রাত দানি চাও বাংলাদেশের সর্বস্তরের মানুষকে আগামী দিনের নতুন মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য জামাআতের শ্রমিক হাতকে শক্তিশালী করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আজকে আমরা শুরু করলাম সাত ব্যাপী এক ব্যাপী সুপেয় পানি শরবত এবং জুস বিতরণের কার্য কার্যক্রম আমাদের চলমান থাকবে ইনশাল্লাহ আমরা সুযোগ পেলে আমরা ছাতা বিতরণের মাধ্যমেও আমরা আমাদের গরিব শ্রমিক জনগোষ্ঠীর পাশে থেকে এই পরিস্থিতি উত্তরণে আমরা তাদেরকে সহযোগিতা করব। তাদের পাশে আমরা থাকবো ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ আমরা গত মাঝে মহানগরীর সম্মানিত আমি শ্রোত ন ইসলাম আজকের উদ্বোধন করবেন আমরা বাংলাদেশ জামাত ইসলামী বিভেদের রাজনীতির পরিবর্তে ঐক্যে রাজনীতির বিনির্মাণের অংশ হিসাবে জনগণের পাশে দাঁড়িয়ে জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা পিছনে থাকবো পিছনে থেকে আমরা হাতে পানি দিয়ে সহায়তা করবো